মেহতাবদা, সাত তারিখে সামনের সাতই ফেব্রুয়ারি অঙ্কুরহাটিতে PEERLESS একটা তাদের একাডেমির শুভ উদ্বোধন করতে চলেছে। যুব উন্নয়নের ক্ষেত্রে PEERLESS ঐতিহ্যশালী ক্লাব, এই যে এগিয়ে এসে এই বিশেষ উদ্যোগটা নিয়ে তোমার কি মতামত?
আমি কংগ্রাচুলেশন করব, সাধুবাদ জানাবো যে এরমভাবে এই উদ্যোগটা নেওয়ার জন্যে। সবসময় ভালো কাজের জন্য আমরা পাশে আছি, থাকবো। যত বাংলা থেকে ভালো একাডেমি হবে, তত ভালো আমাদের বাচ্চারা উঠে আসবে, তত আমাদের বাংলার নাম হবে। তাই জন্য বাংলায় ফুটবলের জন্য যে করবে তাদের পাশে আছি আর থাকবো। আর এইটুকু যে প্রপার যদি সব কিছু করতে পারে, প্রপার একাডেমি, প্রপার একাডেমি যদি না হয়, সাইন্টিফিক যদি না হয়, একাডেমি তো অনেক আছে, অনেক দেখবে এখন কলকাতা ভরে গেছে একাডেমি, কিন্তু সেই ট্যালেন্ট বেরোচ্ছে। ট্যালেন্ট বার করতে গেলে তোমাকে সাইন্টিফিক ওয়েতে যেতে হবে। আর যদি এরমভাবে করতে পারে, আমার মনে হয় যদি নিয়াত যদি ঠিক থাকে মানুষের, মানুষের পরিশ্রম যদি ঠিক থাকে, তাহলে আমার মনে হয় ঠিক প্লেয়ার উঠবে।
নবীর মতন ফুটবলার খেলে গেছে, জামশেদ দা, তারপরে বিশ্বজিৎ ভট্টাচার্য, এদের মতন প্রাক্তন ফুটবলাররা কোচিংও করে গেছেন, তাবর তাবর ব্যক্তিত্ব। এই ক্লাব এই যে উদ্যোগটা নিয়েছে, কি মনে হচ্ছে বাংলার ফুটবলের স্বার্থে কি বাঙালি ট্যালেন্ট উঠবে, যেটা বারবার প্রশ্ন থাকে সবারই,
দেখো ভালো ডেফিনেটলি উঠবে। দেখো এই বাংলা বাংলা santash trophy দেখলেই বুঝতে পারবে যে আমাদের ট্যালেন্ট আছে, শুধু ইউজ করতে হবে, ঠিক জায়গা নিজেকে মেলে ধরতে হবে। দেখো কেউ কারোর জন্য ফার্স্ট ফার্স্ট অফ অল কেউ কারোর জন্য করে না, প্লেয়ারদের ক্ষেত্রে বলছি আমি, নিজের কাজটা নিজে করতে হবে, নিজের ভালোটা নিজে বুঝতে হবে যে আমাকে আজকে মডার্ন ফুটবলে যদি আমি খেলতে পারি, আমার আমি তো সার্ভাইভ করবো, তার সাথে সাথে আমার ফ্যামিলি, আমার জন্য আমার পুরো এন্টায়ার ফ্যামিলিটা, দুটো জেনারেশন সার্ভাইভ করবে।
সেটাই PEERLESS করতে হবে। একদম একদমই। এর জন্য কি তোমার বার্তা থাকবে একটা যদি শেষ?
এর জন্য পরিশ্রম করতে হবে নিঃস্বার্থভাবে। এর জন্যে চোখ বন্ধ করে যেটা কোচ বলবে, কোচ সবসময় প্লেয়ারদের জন্য ভালো বলে, সেটা করতে হবে, ফাঁকি দেওয়া যাবে না। আর একটা কথা, আমার যতটা মনে হয় আমরা খেলার থেকে বেশি সোশ্যাল মিডিয়াতে নিজেকে বেশি প্রচার করছি, নিজেকে বেশি বিক্রি করছি।
একদম।
আমার মনে হয় খেলা নিয়ে যদি চিন্তা করি আমরা, তাহলে যারা আশেপাশে যারা আছে তারাই আমাকে আমাদেরকে বিক্রি করবে। বিক্রি করার টাইমটা অনেক পরে, নিজেকে তৈরি করাটা কাজ হচ্ছে আগে।
PEERLESS এর জন্য কি শুভকামনা থাকবে যদি শেষ প্রশ্ন?
সবসময় শুভকামনা থাকবে, তারা এগিয়ে চলুক, তারা আরও ভালো কাজ করুক, এবং সবসময় তারা চেষ্টা করে কিভাবে ফুটবলটা স্বার্থে এই ক্লাবটাকে চালাচ্ছে আর ভালো কাজ করছে। ভালো কাজের জন্যে সবসময় আমরা পাশে আছি।
Thank you Mehtab the.